আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব আমাদের হাতে থাকা আপডেট আন্তর্জাতিক সংবাদ। লেবানন সীমান্ত থেকে ইসরায়েলের দিকে ২৫ বার হামলা জানালো আইডিএফ। নাস্তানাবুদ ইহুদিবাদী নেতানিয়াহু, দিশেহারা ইসরায়েল। এরপর জানিয়ে দিব, আল্লাহ চাইলে বিজয় অথবা শাহাদাতের এ যুদ্ধে ফিলিস্তিনিরা বিজয়ী হবে বলছে হামাস। এবং জানিয়ে দেব যে কারণে রিজার্ভ ফোর্স কমানোর চিন্তা করছে ইসরায়েল। আরো জানিয়ে দিব, হামাসের খোঁজে চিরুনি তল্লাশি, ১ ঘন্টার মধ্যে আল শিফা হাসপাতাল খালির নির্দেশ ইসরায়েল বাহিনীর। এবং জানিয়ে দেব, হামাসের কাছে জিম্মি ইসরায়েলিদের মুক্তির জন্য এরদোগানের সাহায্য চায় পরিবার। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় নিহতের সংখ্যা ছাড়ালো ১২,০০০। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে অথবা আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। লেবানন সীমান্ত থেকে ইসরায়েলের দিকে ২৫ বার হামলা জানালো আইডিএফ। লেবানন সীমান্ত থেকে পরপর হামলা চালানো হচ্ছে ইসরায়েল। শনিবার লেবানন থেকে উত্তর ইসরায়েলের দিকে লক্ষ্য করে একের পর এক হামলা চলে। হিজবুল্লাহ জঙ্গিদের তরফেই উত্তর ইসরায়েল লক্ষ্য করে শনিবারের হামলা চলে বলে জানানো হয় আইডিএফ এর তরফে। গত ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। ইসরায়েলে হামলা চালিয়ে হামাস ১,৪০০ জনকে হত্যা করে। এরপর ইসরায়েল গাজায় পাল্টা হামলা চালায়। হামাস নিধনে ইসরায়েল কোনোভাবেই পেছনে হাঁটবে না বলে জানানো হয়। ইসরায়েলের অভিযানে গাজায় ১১,৪৭০ ফিলিস্তিনীয় নাগরিকের মৃত্যু হয়েছে বলে রিপোর্ট প্রকাশ করেছে। একের পর এক মৃত্যুর পাশাপাশি গাজা থেকে নিখোঁজ ২,০০০-এর বেশি মানুষ। ইসরায়েলের অভিযানের জেরে এত মানুষ কিভাবে নিখোঁজ সে বিষয়ে জোর চর্চা শুরু হয়েছে প্রায় গোটা বিশ্ব জুড়ে। আল্লাহ চাইলে বিজয় অথবা শাহাদাতের এ যুদ্ধে ফিলিস্তিনিরা বিজয়ী হবে বলছে হামাস। হামাস একটি দীর্ঘ যুদ্ধের প্রস্তুতি নিয়েছে জানিয়ে সংগঠনটির সামরিক বাহিনী ইজাজউদ্দিন আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা বলেন, ইসরায়েলি সেনারা যতদিন গাজায় অবস্থান করবে ততদিন তাদের হতাহতের সংখ্যা বাড়তেই থাকবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে বিজয় অথবা শাহাদাতের যুদ্ধে ফিলিস্তিনিরা বিজয়ী হবে। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর সঙ্গে তার বাহিনীর সংঘর্ষের বিবরণ দিয়ে আবু উবাইদা বলেন, গত ৪ দিনে আমাদের যোদ্ধারা মার্কাভা ট্যাঙ্ক ও বুলডোজার সহ ৬২টি ইসরায়েলি সামরিক যানকে ক্ষতিগ্রস্ত ধ্বংস করতে সক্ষম হয়েছেন। তারা ৩ দিন আগে একটি একক হামলায় ৯ ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এছাড়া প্রতিনিয়ত হামাস যোদ্ধাদের হামলায় ইসরায়েলি সেনারা মারা পড়ছে এবং তারা বহু ফ্রন্টে পশ্চাৎপসরণ করতে বাধ্য হয়েছে। কিন্তু তেল আবিব তার নিহত সেনাদের প্রকৃত সংখ্যা প্রকাশ করছে না। যদি ইসরায়েল এখন পর্যন্ত গাজা যুদ্ধে তাদের ৫১ সেনা নিহত হওয়ার কথা স্বীকার করছে, তবে হামাস বলছে এই সংখ্যা বহুগুণ বেশি। অবশ্য হামাসের এই সামরিক মুখপাত্র ইসরায়েলি নাগরিকদের উদ্দেশ্য করে বলেন, তোমাদের নিহত সেনাদের সংখ্যা আজ হোক কিংবা কাল তোমরা শুনতে পারবে এবং সে সংখ্যাটি তোমাদের কল্পনার চেয়েও অনেক অনেক বেশি। সকল আন্তর্জাতিক আইন ও রীতিনীতি লঙ্ঘন করে ইসরায়েলি সেনারা আল শিফা হাসপাতালে যে বর্বরতা চালিয়েছে তাকে আন্তর্জাতিক সমাজের জন্য অপমানকর বলে মন্তব্য করেন কাসাম ব্রিগেডের এই মুখপাত্র। তিনি আরও বলেন যে আন্তর্জাতিক সমাজ মানবাধিকার ও আন্তর্জাতিক আইনের কথা বলে তারা একটি হাসপাতালে ট্যাঙ্কের অনুপ্রবেশ রোধ করতে পারেনি। খবর পার্স টুডের। ওই হাসপাতালের নিচে হামাসের কমান্ড সেন্টার রয়েছে দাবি করে গত কয়েকদিন ধরে সেখানে হামলা চালিয়ে হাসপাতালটিকে তছনছ করে ফেলেছে দখলদার সেনারা। যদিও আল শিফাকে নিয়ে তেল আবিবের দাবি প্রত্যাখ্যান করে আবু উবাইদা বলেন, নেতানিয়াহু আল শিফায় যা খুঁজে বেড়াচ্ছেন তা চরম হাস্যকর। তিনি ওই হাসপাতালে দখলদার সেনাদের অভিযানকে মরীচিকা তল্লাশি অভিযান বলে বর্ণনা করেন। তিনি তার বক্তব্যের শেষাংশে ইসরায়েলি আগ্রাসনে চরম আত্মত্যাগ ও ধৈর্য ধারণ করায় গাজাবাসী ফিলিস্তিনি জনগণের প্রতি কৃতজ্ঞতা জানান। যে কারণে রিজার্ভ ফোর্স কমানোর চিন্তা করছে ইসরায়েল। গত ৭ অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচারে বোমা হামলা চালাচ্ছে ইসরায়েল। পাশাপাশি গত ২৮ অক্টোবর থেকে উপত্যকায় স্থল অভিযানও শুরু করে ইসরায়েলি বাহিনী। গাজায় স্থল হামলা শুরু করার আগে ওই সীমান্তে ৩ লাখেরও বেশি রিজার্ভ সেনা জড়ো করে ইসরায়েল। ইসরায়েলের নৃশংস হামলায় এরই মধ্যে সেখানে ১২,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে ৭০%-এরও বেশি শিশু ও নারী। এছাড়াও ইসরায়েলি বর্বর হামলায় আহত হয়েছে আরও ৩০,০০০-এর বেশি ফিলিস্তিনি। ইসরায়েলের ঢালাও আক্রমণে গাজার ২৩ লাখ বাসিন্দার বড় একটি অংশ বাস্তুচ্যুত হয়েছে। হামলা থেকে বাদ পড়েনি বাড়িঘর, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ বা গির্জার মতো স্থাপনা। এদিকে হামাসের সঙ্গে সংঘাতে উচ্চ অর্থনৈতিক ব্যয় সামলাতে রিজার্ভ ফোর্স বা সংরক্ষিত বাহিনী ছোট করার চিন্তা করছে তেল আবিব। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, হামাসের বিরুদ্ধে যুদ্ধ শুরু হওয়ার পর পরীক্ষামূলকভাবে সংরক্ষিত বাহিনীর সৈন্যদের সরিয়ে নিতে যাচ্ছে ইসরায়েল। এক্ষেত্রে অর্থনৈতিক ব্যয়কে গুরুত্ব দেওয়া হচ্ছে। তেল আবিবের বেশ কিছু গণমাধ্যম জানিয়েছে, প্রতি মাসে সংরক্ষিত বাহিনীর জন্য ব্যয় হচ্ছে প্রায় ১৩০ কোটি ডলার। গত মাসের শেষ দিকে ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ জানিয়েছেন, গাজা উপত্যকায় হামলায় প্রতিদিন স্থানীয় মুদ্রায় ১০০ কোটি শেকেল বা ২৪ কোটি ৬০ লাখ ডলারের মতো খরচ হচ্ছে। আরও জানান, যুদ্ধের কারণে ২০২৩-২৪ অর্থ বছরের জাতীয় বাজেট এখন আর প্রাসঙ্গিক নয়, এটি সংশোধন করা হবে। এর আগে ইসরায়েল সরকার ৩,৬০,০০০ রিজার্ভ সৈন্য সংগ্রহের অনুমোদন দেয়। এখন পর্যন্ত প্রায় ২ লাখ সৈন্য নিয়োগ পেয়েছে। গাজা ও লেবাননের উত্তর সীমান্তে সেনা মোতায়েন করছে বলে জানিয়েছে ইসরায়েলের রাষ্ট্রীয় বিভিন্ন গণমাধ্যম। সূত্র আনাদুলু এজেন্সি।
হামাসের খোঁজে চিরুনি তল্লাশি, এক ঘন্টার মধ্যে আল শিফা হাসপাতাল খালির নির্দেশ ইসরায়েলি বাহিনীর। এক ঘন্টার মধ্যেই আল শিফা হাসপাতাল খালি করার নির্দেশ দিল ইসরায়েলি বাহিনী। শনিবার মাইক্রোফোনে ঘোষণা করে এই বিজ্ঞপ্তি জারি করা হয়। ইহুদি বাহিনীর অভিযোগ, হামাস এই হাসপাতালগুলিতে আস্তানা নিয়েছে, তাই এবার চিরুনি তল্লাশি চালাতে আল শিফা খালির নির্দেশ দিল ইসরায়েল বাহিনী। আল শিফা হাসপাতাল গাজার অন্যতম তৃতীয় হাসপাতাল। ইসরায়েল আর হামাসের মধ্যে যুদ্ধের পর থেকে এই হাসপাতালে আজ সংবাদের শিরোনামে ইসরায়েলের দাবি, হামাস এই হাসপাতালের নিচে তাদের গোপন আস্তানা তৈরি করেছে। হামাস অবশ্য প্রথম থেকে ইসরায়েল বাহিনীর এই দাবি অস্বীকার করেছে। রাষ্ট্রসংঘ দাবি করেছে, ইসরায়েল বাহিনী হাসপাতালের দখল নেওয়ার আগে বুধবার প্রায় ২৩০০ রোগী সেখানে ভর্তি আছেন। বহু ফিলিস্তিনি ইহুদি বাহিনীর বোমারু বিমান হামলার হাত থেকে বাঁচতে হাসপাতালে আশ্রয় নিয়েছে। তবে ইতিমধ্যেই গাজায় হামাসের স্বাস্থ্য মন্ত্রণালয় জ্বালানির ঘাটতির কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার ফলে হাসপাতালের সেখানে কয়েক ডজন রোগীর মৃত্যুর কথা জানিয়েছে। ইসরায়েল বারবার হাসপাতালটিকে দক্ষিণে সরিয়ে নিয়ে যাওয়ার কথা বলেছে, তবে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে রোগীদের সরানো সম্ভব নয়। হাসপাতালের পরিচালক মোহাম্মদ আবু সালমিয়া জানিয়েছেন, ইসরায়েলি সেনারা তাকে রোগী, আহত শরণার্থী, চিকিৎসা কর্মীদের সরানোর নির্দেশ দিয়েছে। হামাসের কাছে জিম্মি ইসরায়েলিদের মুক্তির জন্য এরদোগানের সাহায্য চায় পরিবার। ফিলিস্তিনের প্রতিরোধ গোষ্ঠী হামাসের হাতে বন্দী ইসরায়েলিদের মুক্তির জন্য তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সাহায্য চেয়েছে তাদের পরিবারগুলো। সংবাদ মাধ্যম সিএনএন গত ৩ নভেম্বর এই নিয়ে একটি চিঠি প্রকাশ করেছে। চিঠিতে যথাক্রমে ২৩ বছর বয়সী রমিরের মা মালকি শেমটোভ এবং ২১ বছর বয়সী ওমেরের বাবা মেরাভ সেলাম লেশাম গণনের স্বাক্ষর করেছেন। চিঠিতে বলা হয়েছে, আমরা অপহৃত ইসরায়েলিদের পরিবারের সদস্য গত ৭ অক্টোবর থেকে হামাসের হাতে জিম্মি রয়েছে তাদের আপনজন। এই সংকটে আপনার মানবিক হস্তক্ষেপ কামনা করছি। মধ্যপ্রাচ্য ও মুসলিম বিশ্বে এবং এর বাইরেও একজন মহান নেতা হিসেবে আমরা আপনাকে বিশ্বাস করি। আপনি চাইলে এই সমস্যা থেকে আমাদের উদ্ধার করতে পারেন। অভিভাবকের পাঠানো চিঠিতে আরও লেখা আছে, জিম্মিদের কাছ থেকে জীবিত থাকার প্রমাণ, তাদের চিকিৎসার বিষয়ে বিলম্ব না করে সহজতর করে সে বিষয়ে এরদোগানের কাছে আবেদন জানিয়েছেন। তাদের অবিলম্বে মুক্তির জন্য তুরস্কের প্রেসিডেন্টের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা নেওয়ার জন্য আরব লীগ ও অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশনের শীর্ষ সম্মেলনের আগে এরদোগান এই মাসের শুরুতে বলেছিলেন, তুরস্ক যদি জিম্মি সমস্যা সমাধানে হস্তক্ষেপ করে তবে ইসরায়েলের উচিত দ্রুত ফিলিস্তিনি আটকদের মুক্তি দেওয়া এবং অন্যদিকে হামাসের উচিত ইসরায়েলিদেরও মুক্তি দিয়ে দেওয়া। হামাস বেসামরিক নাগরিকদের মুক্তি দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে। এরদোগান গত ১০ নভেম্বর বলেছেন, এরদোগান বলেন, হামাসের হাতে জিম্মিদের মধ্যে উচ্চ পদস্থ কর্মকর্তাও রয়েছেন। অন্যদিকে ইসরায়েল অপ্রাপ্তবয়স্ক ফিলিস্তিনিদের বন্দী করেছে। যদি ইতিবাচক পদক্ষেপ নেওয়া হয় আমরা যে কোনো ঝুঁকি নিতে এবং এই সমস্যা সমাধানে অবদান রাখতে ইচ্ছুক। গত মাসে ইসরায়েল পশ্চিম তীর থেকে প্রায় ২,০০০ মানুষকে গ্রেপ্তার করেছে। এর আগে মহিলা ও শিশু সহ প্রায় ১০,০০০ ফিলিস্তিনিকে কারাগারে বন্দী রেখেছেন। হামাস প্রাথমিকভাবে পশ্চিম তীর এবং গাজায় ইসরায়েল কর্তৃপক্ষ গ্রেপ্তারকৃত ফিলিস্তিনিদের, বিশেষ করে নারী ও শিশুদের মুক্তির দাবি করে।
গাজায় নিহতের সংখ্যা ছাড়ালো ১২,০০০। ইসরায়েলি বাহিনী গত ৪২ দিনের অভিযানে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নিহতের সংখ্যা ১২,০০০ ছাড়িয়ে গেছে। এই নিহতের মধ্যে শিশু এবং অপ্রাপ্তবয়স্কদের সংখ্যা অন্তত ৫,০০০। শুক্রবার উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয় এক সংক্ষিপ্ত বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেছে এই তথ্য। খবর বিবিসির। কাছাকাছি সময়ে পশ্চিম তীর অঞ্চলের ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় পৃথক এক বিজ্ঞপ্তিতে একই তথ্য জানিয়েছেন। ১২,০০০ নিহত ছাড়াও গাজায় এখনও নিখোঁজ রয়েছেন ৩,৫৭০ জন মানুষ। এই নিখোঁজদের মধ্যে শিশুদের সংখ্যা প্রায় ১,৮০০ জন। গত ৭ অক্টোবর গাজা উপত্যকার উত্তরাঞ্চলীয় ইংরেজ সীমান্তে অতর্কিত হামলা চালিয়ে ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করে উপত্যকার নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের কয়েকশো যোদ্ধা। সেখানে ঢুকে নির্বিচারে গুলি চালিয়ে সামরিক বেসামরিক লোকজনদের হত্যার পাশাপাশি ২৪২ জন ইসরায়েলি ও অন্যান্য দেশের নাগরিককে জিম্মি হিসেবে গাজায় ধরে নিয়ে যায় তারা। জবাবে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলের বিমান বাহিনী। পরে ১৬ অক্টোবর থেকে অভিযানে যুক্ত হয় স্থল বাহিনীও। গত ৪২ দিনের এই অভিযানে এখন পর্যন্ত কোনো বিরতি দেয়নি ইসরায়েল। যুক্তরাষ্ট্র, ইউরোপ, রাশিয়া, চীন সহ বিভিন্ন দেশ এবং জাতিসংঘ ইসরায়েলকে নিয়মিত মানবিক বিরতি অথবা যুদ্ধবিরতি ঘোষণার জন্য চাপ দিচ্ছে ইসরায়েলকে, কিন্তু তা আমলে নিয়ে ইসরায়েল জানিয়েছে হামাসকে নির্মূলের আগ পর্যন্ত এই অভিযান চলবে।